হ্যালো বন্ধুরা, গত ভিডিওর মধ্যে আমি দেখিয়েছি কিভাবে ওয়েবসাইট তৈরি করবেন এবং ওয়েবসাইটকে Adsterra দিয়ে মনিটাইজেশন করবেন। এটা নিয়ে আমি সম্পূর্ণ গত ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ওয়েবসাইটের মধ্যে ভিজিটর নিয়ে আসবেন এবং কি আপনার Adsterra মধ্যে ইনকাম কিভাবে বাড়াবেন। অনেকে Adsterra account খুলে বসে আছেন কিন্তু ইনকাম করতে পারতেছেন না। আজকের ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে ChatGPT ব্যবহার করে আপনি কোডিং ব্যবহার করে আপনার ওয়েবসাইটকে সুন্দর করে সাজিয়ে সেখানে আপনার ভিজিটর নিয়ে আসতে পারবেন কিভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। শুধুমাত্র আপনি কোডিংটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এটা কপি করে আপনি চাইলে নিজেও করতে পারেন। এই কোডিংটা এমনভাবে তৈরি করা হয়েছে, আপনার প্রথমে কয়েকজন এখানে ভিজিটর নিয়ে আসতে হবে, তারপর এই কোডিং ব্যবহার করে আপনি অতি সহজে দ্রুত আপনার ভিজিটর নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আমি প্রথমে আপনাদেরকে ChatGPT ব্যবহার করে এখানে একটা কোডিং লিখছি, ঠিক আছে। এটা এখান থেকে আমি ফুল কপি করব এবং তারপর আমাদের ব্লগ সাইটের মধ্যে গিয়ে আমি সেখানে এটা পেস্ট করব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোডিংটা এখানে কপি করলাম এবং আমার যে Blogger সাইট আছে সেখানে আমি প্রবেশ করব, যেটা আমি আপনাদেরকে গত ভিডিওর মধ্যে তৈরি করে দেখিয়েছি। তো এখান থেকে আমি Blogger সাইটটি ওপেন করব এবং এখান থেকে আমরা এটাকে প্রথমে পোস্ট করব। তো পোস্ট করার জন্য এখানে নিচ থেকে প্লাস আইকনের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আপনি ক্লিক করার পর কি করবেন, এখানে যে আমরা কোডিংটা কপি করলাম সেটা এখানে আপনাকে পেস্ট করতে হবে। তো প্রথমে এখান থেকে আমরা যে কর্নারে একটু জুম করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে HTML ভিউতে আমরা ক্লিক করব। তারপর যে কোডিংটা আমি এখানে কপি করলাম সেটা এখানে আমি পেস্ট করে দিব। দেন আমাদের এখানে কাজ শেষ। শুধু এতটুকুই আপনি করবেন। ওকে, কোডিংটা আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে কপি করবেন। ওকে, তারপর আমরা এটাকে পাবলিশ করব। পাবলিশ করার জন্য আমরা এখান থেকে পাবলিশ অপশানে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিব। ওকে, দেন আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন কি করব, এখন দেখাবো কিভাবে কোডিংটা কাজ করে। তো এখান থেকে আমরা যে পোস্টটি করেছি সেখান থেকে শেয়ার বাটনে ক্লিক করে ক্রোমটা আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপর আমাদেরকে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা স্পেন আসছে, ঠিক আছে। এখান থেকে আমরা মাঝখানে ক্লিক করলে এটা কিন্তু ঘুরবে এবং নিচ থেকে এখানে পাঁচটি অপশানের মধ্যে ডলার লেখা আছে, 50, 120, 210, ঠিক আছে, এভাবে লেখা আছে। তো এখান থেকে আমরা স্পেন্ড করার জন্য মাঝখানে আমরা ক্লিক করব। তারপর নিচ থেকে এখান থেকে আমরা ধরেন $50 পেয়েছি, ঠিক আছে। তো এখান থেকে পাওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে বলছে অভিনন্দন $50 পেয়েছি, জমা দিনের মধ্যে আমরা ক্লিক করব। এবং কি এখানে নিচে কয়েকটি কমেন্টও উল্লেখ করা হয়েছে, আমি জিতেছি 200, আমি জিতেছি 100, ঠিক আছে। তো এখান থেকে আমরা জমা দিনের মধ্যে ক্লিক করব। জমা দিনে ক্লিক করার পর একটু অপেক্ষা করলে, সরি অপেক্ষা করা লাগবে না, এখানে বলবে পুরস্কার পেতে আপনার মোবাইল নাম্বার দিন, ঠিক আছে। তো এখান থেকে সে মোবাইল নাম্বারটি লিখে দিবে এবং তারপর নিচ থেকে জমা দিন অপশানে ক্লিক করবে। এখানে বলছে আপনি এটাকে 10 জনের কাছে শেয়ার করুন এবং আপনার পুরস্কার পান। তো এখান থেকে হোয়াটসঅ্যাপের মধ্যে যখন সে একজনকে শেয়ার করবে এখান থেকে 10% পূরণ হবে এবং কি 10 জনকে শেয়ার করলে সে এখান থেকে 100% পূরণ করতে পারবে এবং কি তার পুরস্কার সে পাবে, ঠিক আছে। যেরকমভাবে আমি আপনাদেরকে এখানে দেখাবো, আমি যখন এখান থেকে হোয়াটসঅ্যাপে একজনকে শেয়ার করব এবং আমার এখান থেকে যে ওয়েবসাইটের মধ্যে এখানে দেখতে পারবে সে 10% পূরণ হয়েছে। এভাবে করে সে যখন 10 জন কাছে শেয়ার করবে তার এখানে 100% পূরণ হবে এবং তারপর সে পুরস্কারটি পেয়ে যাবে। ওকে, এরকমভাবে আপনি মার্কেটিং করবেন এবং এখান থেকে আপনি চাইলে পোস্টের লিঙ্কটা কপি করে আপনার যে মেসেঞ্জার আছে মেসেঞ্জার মধ্যে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আপনার ভিজিটর নিয়ে আসতে পারবেন এবং তারা অন্যদেরকে এটা লিঙ্কটা পাঠাবে। তখন আস্তে আস্তে আপনারা কিন্তু Blogger সাইটে অনেক ভিজিটর আসতে থাকবে। বন্ধুরা, নেক্সটে আমি আপনাদের জন্য কোন বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন বিষয় নিয়ে মার্কেটিং শিখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে দেখাবো, শেখানোর জন্য চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।